বারাকাতকে অলংকার পাতিগুলো, শাড়ি পাতিগুলো পরায়া দেওয়া হলো, পুলিশের হাতে উঠায় দেওয়া হলো। পুলিশ নিয়ে ওই নির্ধারিত জায়গার মধ্যে মন্দিরের মধ্যে রেখে দেওয়া হলো। পুলিশ তালা দিয়ে চলে আসলো। আবুল বারাকাত বলেন, আমি ওই জায়গার মধ্যে অপেক্ষা করতেছিলাম, হায়রে অন্ধকার তো শুধু বাড়তেছে। আবুল বারাকাত বলেন, আমি অপেক্ষা করতেছি, হায়রে অন্ধকার হতেছে, আমার কাছে তো কিছু নাই, কি করবো? আবুল বারাকাত বলেন, একটা সময় এমন হয়ে গেল, আইরে আমার কাছে মনে হয় মালদ্বীপ শহরের সব মানুষ ঘুমায় গেছে, তিনজন মানুষ সজাগ, তিনজনের দুইজন হলো যাদের বাড়িতে আমি ছিলাম ওই মা মেয়েটা, তিন নাম্বার ব্যক্তি হলাম আমি, বাকি সবাই মনে হয় ঘুমায় গেছে। আবুল বারাকাত বলেন, আমি চিন্তা করতেছি আমার সঙ্গে যদি কেউ মোকাবেলা করতে আসে আমার কাছে কিছু নাই। আবার আবুল বারাকাত বলেন, অপেক্ষা করতে করতে রাত্রটা যখন গভীর হয়ে যায়, আমি তাকায় দেখি সাগরের মধ্যে থেকে বিশাল আকারের একটা দানব আস্তে আস্তে মাথা উঁচু করে ওই সাগরের মধ্যে কান থেকে এইভাবে উঠতে লাগলেন। আমি তো ভয় পেয়ে গেলাম, আমি ভয় পেয়ে গেলাম, এই দানবের সঙ্গে মোকাবেলা আমি কেমনে করবো? আবুল বারাকাত তরতর করে কাঁপতেছে, ছোট মানুষ। আবুল বারাকাত বলেন, আমি তোর তোর করে কাঁপতেছি, কেমনে মোকাবেলা করবো? আবু জামান হাফেজ আবুল বারাকাত বলেন, এক পর্যায়ে আমি চিন্তা করলাম, চিন্তার কোনো কারণ নাই, আমার অন্তরে আমার সিনায় আছে মহান আল্লাহর কোরআন। আমি তো আগে বলেছিলাম, আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, যাদের অন্তরে কোরআন থাকবে, কোরআনের প্রতি মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে, আল্লাহ বলেন এদেরকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে আমি আল্লাহ উদ্ধার করব। আবুল বারাকাত বলেন, এবার আমি কোরআনের তিলাওয়াত শুরু করে দিলাম। এক পর্যায়ে দেখা যায় যখন কোরআন পড়ি দানবটা উঠতে চায়, আমিও তিলাওয়াত বন্ধ করি না, আস্তে আস্তে দানবটা কোরআন তিলাওয়াতের পাহা পাওয়ার কারণে ওই বিশাল দানব সাগরে ডুব দিয়েছে। সুবহানাল্লাহ। সাগরের মধ্যে ডুব দিলেন। সকালবেলা পুলিশ গেল, পুলিশ গেল তারা গিয়ে দেখে ছেলে একটা দাঁড়ায়, সব দূরে লাগিয়ে দিয়েছে। আরে আমরা তো লাশ দিব, এখানে ছেলে মানুষ কোথায় যাবে? অবাক হওয়ার কথা না। পুলিশ চলে আসছে, উনি বলতেছে, আরে ভাই আপনারা আসেন, যাচ্ছেন কেন? কই তুই বেড়া জি, তুই জি না তো বাবু।
তারা বলতেছে, বলে না, বলে যাই হোক আমাদের তো চাকরি চলে যাবে, তোমার আমাদের দায়িত্ব হলো সরকারের কাছে নেওয়া, এরপরে তার কাছে পাঠায় দেওয়া। আচ্ছা চলো, আবুল বারাকাতকে অনেক লম্বা কথা নেওয়া হলো। নেওয়ার পরে হ্যাঁ সরকার বলতেছে, মালদ্বীপের তৎকালীন সময় তিনি বাদশা দিলেন, বলে বাবারে তুমি কোথা থেকে এখানে আসলা? উনি বলে আমি এইভাবে আসছি। বলে বিশ্বাস করি না। মার মেয়েটাকে হাজির করা হলো, তারা দুইজন যখন সাক্ষী দিল, ওই মেয়েটার নাম আসছে, আজকে এই মেয়েটা বেঁচে আছে, ছেলেটা মারা, ছেলেটা এখানে কোথা থেকে আসলো? তখন বলল তুমি যে জায়গায় ছিলা কিছু দেখো নাই? বলে হ্যাঁ, একটা দানব আসছিল, আমরা মুসলমান, আল্লাহর কোরআন আছে, আমাদের কোনো ভয় নাই, কোরআন দিয়ে মোকাবেলা করছি। বাদশা বলতেছে বিশ্বাস করবো আজকে না, তবে আজকে না, আগামী বছর একই নির্ধারিত সময়ে তোমাকে রেখে দেওয়া হবে, আবার যদি সহি সালামতে ফেরত আসতে পারো, কথা দিলাম মালদ্বীপ শহরের যত মানুষ আছে কালেমা পড়ে ঈমান অপেক্ষা করা হলো, পরবর্তী বছরে একই সময়ে জায়গার মধ্যে রাখা হলো। আবুল বারাকাত আবার ফিরে আসলো। বাদশা বলে আজকের রাত্রে কিছু দেখেছিলাম? আবুল বারাকাত বলেন বড় ইচ্ছা ছিল আল্লাহর কোরআনের মধ্যে মোকাবেলা করবো, তবে দুঃখজনক বিষয় হলো কিছু দেখি নাই। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মহব্বত থাকলে আল্লাহ হেফাজত করে কিনা? মালদ্বীপ শহরের সব মানুষ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ঈমান ওয়ালা হয়ে যায়। তাহলে আল্লাহর কোরআন যদি কারো অন্তরে মহব্বত থাকে তাহলে আল্লাহ তাকে হেফাজত করবে কিনা? গোটা একটা দেশকে আল্লাহ কোরআনের মাধ্যমে হেফাজত করেছে। এজন্য আল্লাহ বলেন ইমানদার যারা, দুই নম্বরের গুণ কি? তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে ঈমান বাড়তে থাকবে, কোরআনের প্রতি তার মহব্বত বাড়তে থাকবে। এই দুইটাই বললাম।